আজকে এই বলগুলো দিয়ে মজা করে খেলা করব। আচ্ছা ঠিক আছে, তাহলে মজা করেই খেলা করো। আচ্ছা এখানে তো অনেকগুলো বল আছে, দেখতে পারতেছি একটা বড় বল, তাহলে বড় বলটা নিয়ে আসি। আচ্ছা মিনা তো চলে গেল, এখন মিনার বলগুলো এখান থেকে ফেলে দিব। আচ্ছা এই তো বলগুলো ফেলে দিচ্ছি। এই শয়তান দাঁড়া দাঁড়া, তুই এগুলো কেন ফেলাইতেছস? তাহলে আমি তাড়াতাড়ি পালিয়ে যাই। আচ্ছা হয়তো এই বলগুলো ফেলে দিছে, মিনা আসার আগে আগে আমি মিনার বলগুলো সুন্দর করে গুছিয়ে এখানে রেখে দেই। আচ্ছা আমি এই বড় বলটা নিয়ে যাই ছোট বলগুলোর কাছে, তারপর আমি সবগুলো দিয়ে খেলা করব। আচ্ছা ঠিক আছে। আরে আমার একটা বল কোথায় গেল? আরে মিনা একটা বল আমার কাছে, এই দেখ আমি লুকিয়ে রাখছিলাম। আচ্ছা ভাইয়া তাহলে আমার বলটা আমাকে দিয়ে দাও। আচ্ছা এই নাও তোমার বল, তুমি নিয়ে যাও। বন্ধুরা লাইক এন্ড সাবস্ক্রাইব।
এই বেলুনটা তোমার জন্য না, এই বেলুনটা আমি ফাটিয়ে দিই। আরে এই নাও, এই আরেকটা বেলুন তোমার জন্য না, এই বেলুনটাও ফাটিয়ে দিই। কিন্তু ভাইয়া এতগুলো বেলুন কোথা থেকে পাচ্ছে? এই বেলুনটাও ফাটিয়ে দিই। আচ্ছা আরেকটা বেলুন আছে, এই বেলুনটা আমি তোমাকে দিচ্ছি। আচ্ছা দেখি তো, ও এই ব্যাপার।
বন্ধুরা তুমি তোমার মা বাবাকে মন থেকে ভালোবাসলে এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা মা বাবাকে মন থেকে ভালোবাসো তারাই শুধু লাইক সাবস্ক্রাইব করো।
তুমি পিছনে বসে বসে ভাইয়াকে বেলুন দিচ্ছ। আরে মিনা এই ব্যাপার, তাহলে তুমি তাড়াতাড়ি আমার সাথে চলো, এখনই যাচ্ছি ভাইয়ার কাছে। বন্ধুরা লাইক এন্ড সাবস্ক্রাইব। এই বেলুন আছে, বেলুন কিনে নিয়ে যাও, বেলুন কিনে নিয়ে যাও। আরে ভাইয়া আমাকে একটা বেলুন কিনে দাও না। আচ্ছা ঠিক আছে, এই বেলুনওয়ালা এদিকে আসো। ভাইয়া আমাকে ডাকতেছেন নাকি? হ্যাঁ তোমাকেই ডাকতেছি, আমাকে একটা বেলুন দিয়ে দাও। আচ্ছা ঠিক আছে, এই নাও, এই বেলুনটা নিয়ে যাও। আচ্ছা ভাইয়া আমাকে টাকা দাও। আরে না, কোনো টাকা দেওয়া যাবে না, এই বেলুনগুলো সব ফাটিয়ে দিই। তুই আমার কাছ থেকে কেন টাকা চাইলি? আরে ভাই তুমি তো অনেক খারাপ, তুমি আমার সবগুলো বেলুন তো ফাটিয়ে দিলা। আরে এখানে আসো, তুমি আমার কাছ থেকে টাকা নিয়ে যাও। আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে এই টাকাগুলো আমি নিয়ে যাই। বন্ধুরা তোমার কাছে ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেয়।
আজকে এই ফুটবলটা দিয়ে মজা করে খেলা করব। এই ভাইয়া বলটা ধরো। আচ্ছা ঠিক আছে। কিরে তুই তো একটা ছোট বল দিলি। মিনা তোর বল তোর কাছে নিয়ে যা। আরে ভাইয়া এটা তো অনেক বড় একটা বল, তুমি কি বলতেছো? আরে তোর হাতে যাওয়ার পরও তো এটা অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ ভাইয়া তাহলে এই বলটা এখানেই থাকুক, আমি চলে যাই। আরে এটা তো অনেক ছোট দেখা যাচ্ছে। বন্ধুরা লাইক এন্ড সাবস্ক্রাইব। আরে দোকানের কাছে তো দেখতে পারতেছি ভাইয়ারা বসে বসে আড্ডা দিছে। মেয়াও। আরে কিরে মিনা নাকি? হ্যাঁ আচ্ছা থাক বন্ধু, ওদিকে চাওয়ার দরকার নাই, মিনা এমন আমগুলোকে দুষ্টামি করতেছে। মিয়াও। আরে কেরে এরকম করতেছে? আচ্ছা বিষয়টা তো উল্টা দেখতে হইতাছে। আচ্ছা তাহলে উঠ। এই তো আমি তো দেখে ফেলছি মিনা মিনা এখন কোথায় যাবি? আচ্ছা ভাইয়া আসার আগে আগে আমি কার্টুনের ভিতরে লুকিয়ে থাকি। আরে মিনাই কোথায় গেল? হয়তো এখানেই ছিল। আচ্ছা ওই মনে হয় কার্টুনের ভিতরে লুকিয়ে রইছে। আরে না এটার ভিতরেও তো নাই, তাহলে পাশেরটার ভিতরে চাই। আরে এটার ভিতরেই দেখছস, আমি বলছিলাম মিনাই হবে। আচ্ছা মামার সাথে দুষ্টামি করতেছিলা? হ্যাঁ। তুমি কেন এরকম করতেছো? হয়তো আমার মেহমান। মিয়াও। আচ্ছা বন্ধুরা তোমরা একটু লাইক সাবস্ক্রাইব করো,
লাইক এন্ড সাবস্ক্রাইব।
আমার কাছে একটা বেলুন আছে, বেলুনটা দিয়ে মজা করে খেলা করে নেই। আরে হয়তো বেলুনটা দিয়ে দুষ্টামি করতেছে, ওর বেলুনটা ফুটিয়ে দিলাম। আরে কান্না করতেছো কি জন্য ভাইয়া? ওই বড় ছেলেটা আমার বেলুনটা ফুটিয়ে দিয়েছে। আচ্ছা ঠিক আছে, এখনই আমি তোমার জন্য বেলুন নিয়ে আসতেছি, তোমার একদমই কান্না করার দরকার নেই।
বন্ধুরা তুমি তোমার মা বাবাকে মন থেকে ভালোবাসলে এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা মা বাবাকে মন থেকে ভালোবাসো তারাই শুধু লাইক সাবস্ক্রাইব করো।
এই দেখো তোমার জন্য তো একটা বেলুন নিয়ে আসছি। ভাইয়া তোমাকে অনেক বেশি ধন্যবাদ। বন্ধুরা এই ভাইটার জন্য সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও।
ওই দেখ বন্ধু, মিনায় তো বেলুন নিয়ে যাইতেছে, তাহলে চল মিনার পিছনে পিছনে যাই, আজকে মিনার বেলুনগুলো ফুটিয়ে দিব। আচ্ছা ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি চল। আচ্ছা এই ব্যাপার, ওরা তো মনে হয় মিনার বেলুনগুলো ফুটিয়ে দিবে, তাহলে।